আসসালামু আলাইকুম, Nurjahan Kitchen থেকে স্বাগতম। আজকে আমি কচুর ছড়া রান্না করব বন্ধুরা। এই ইচা শুটকি দিয়ে কচুর ছড়া রানবো, সেই জন্য আমি কিছুটা কচুর ছড়া কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি চুলায় বসিয়ে দিয়েছি ভাপ দেওয়ার জন্যে, একটু সেদ্ধ করে নেব। কচুর ছড়াটা আজকে ইচা শুটকি দিয়ে রান্না করব। ইচা শুটকিটা ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি বন্ধুরা। এখন আমি এটাকে ঢেলে দেব, পানিটা ঝরিয়ে নেব। পাত চুলায় পাতিল বসিয়ে দিয়েছি, সেখানে আমি পরিমাণ মতো তেল দিয়েছি বন্ধুরা। তেল দিয়ে আমি কিছুটা পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজ দিয়ে লাল করে নেব বন্ধুরা। তোমরাও এভাবে রান্না করে খাবে, দেখবে কত মজা হয়, কত সুস্বাদু হয় বন্ধুরা। এখন আমার পেস্টটা দেওয়া হয়ে গেছে। এখন আমি একটুখানি বাদামি কালার করে নেব পেস্টটা। তাহলে তোমরা দেখতে থাকো আজকে আমার কচুর ছড়া চিংড়ি মাছের শুটকি দিয়ে। তোমরা যে যেখানে থাকো দেশ ও দেশের বাইরে, তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। এত কাজের মাঝেও তোমরা আমাদের ভিডিওগুলো বন্ধুরা দেখো তাই। আর তোমরা বন্ধুরা আমার ভিডিওটা যদি দেখো তাইলে অবশ্যই একটা লাইক দিয়ে দেখবে বন্ধুরা। লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার এবং ফলোয়ার আমার খুবই কম, তোমরাই পারো আমাকে এগিয়ে নিয়ে যেতে। বন্ধুরা পেস্টটা আমার বাদামি কালার হয়ে গেছে। এখন আমি ইচা শুটকিটা দিয়ে দিলাম। সাথে আমি এই রসুন বাটা আর একটু পেঁয়াজ বাটা দিয়ে দেব। স্বাদ মতো লবণও দিয়ে দেবো আমি। স্বাদ মতো কিছুটা লবণ দিলাম। এখন আবার আমি এটাকে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করা হয়ে গেছে বন্ধুরা। এখন আমি কচুর ছড়াটাকে ভাপ দিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দেব। দিয়ে আমি আবার সুন্দর করে কিছুক্ষণ নাড়াচাড়া করে কষিয়ে নেব। বন্ধুরা তোমরাও এভাবে রান্না করে খাবে, দেখবে কত মজা হয়, কত স্বাদ হয়। বন্ধুরা এখন ছোট চামিচের দুই চামচ মরিচ মরিচ বাটা মরিচের গুঁড়া দিব। ওই চামচেরই আবার দুই চামচ হলুদের গুঁড়ি দিব। এখন আমি সামান্য ধনিয়ার গুঁড়া দেব। এখন আবার সুন্দর করে কষিয়ে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে বন্ধুরা। এখন আমি সামান্য গরম পানি দিয়ে দেবো। পাশের চুলায় আমি গরম পানি করে রেখেছি, এখন আমি গরম পানি দিয়ে দেবো।
কি সুন্দর বন্ধুরা দেখতে, কত লোভনীয় হয়েছে, খেতেও খুব দারুণ হবে বন্ধুরা, আমি আশা করি। আবার আমি ঢাকনা দিয়ে দিলাম। এখন আমি বন্ধুরা চামিচ দিয়ে একটুখানি যাতে গলে যায় সেজন্য একটু গালিয়ে দেবো বন্ধুরা। কচুর ছড়া একটু গালিয়ে দিলে খুবই ভালো লাগে, স্বাদ লাগে। তাই এভাবে রান্না করে বন্ধুরা তোমরাও মাঝে মাঝে খাবে। সো আমরা আমি তো কচুর ছড়া রেসিপি আগেও দিয়েছি বন্ধুরা, চিংড়ি মাছ দিয়া কিংবা অন্যভাবে, কিন্তু এভাবে শুটকি দিয়ে আমি দেই নাই বন্ধুরা। তাই এবার আমি এখন আমি শুটকি দিয়ে দিলাম বন্ধুরা। প্রায় হয়ে আসছে বন্ধুরা কিছুক্ষণ। এখন বন্ধুরা আমি একটুখানি যদি গলা চুলকায় সেই জন্য সামান্য একটু আমড়া কেটে দিলাম। এটা না দিলেও হয়তো, লেবুর রস দিলেও হয়তো, আর একদম না দিলেও হয়তো, অসুবিধা নাই, এগুলা গলা গলা চুলকায় না। তারপর আমি একটু দিয়ে দিলাম বন্ধুরা, আমার মনের ভিতরে খুঁতখুত করে তাই। যাই হোক বন্ধুরা, তাহলে দেখো আমার আমার রেসিপিটার আসল রূপ দেখো তোমাদের কাছে কেমন লাগে। তোমাদের কাছে যদি ভালো লাগে তাহলে তোমরাও রান্না করে খাবে, আর যদি বেশি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দেবে, আমার চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে। তাহলে আমি সবসময় এই রকমের রেসিপি নিয়ে আমি আসবো। তাহলে আজকের মতো রাখি বন্ধুরা, তোমরা যে যেখানে থাকো ভালো থাকো। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।